হ্যালো বন্ধুরা, স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় সিভিল সার্জনের কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে তারিখ দেওয়া আছে 28 তারিখ 9 মাস 2025 সালে। এটি কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি আগে যারা আবেদন করেছেন তাদের এখানে আবেদন করার প্রয়োজন নেই। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আমি এখন ডিরেক্ট পদের নামগুলোতে চলে যাব। আমি একদম নিচ থেকে শুরু করব, 3 নম্বর থেকে। স্বাস্থ্য সহকারী 76 জন নিয়োগ দেওয়া হবে এবং গ্রেড 16, 9300 থেকে 22,490 টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ 32 বছর পর্যন্ত নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে HSC pass থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার 3 জন নেওয়া হবে। এখানে বেতন 16 গ্রেডে দেওয়া হবে, 9300 থেকে 22,490, এটাতেও 32 বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। HSC pass থাকলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এটা এই পোস্টের জন্য, শুধুমাত্র এই পোস্টের জন্য এখানে জামানত প্রদান করতে হবে। তবে এটি যেহেতু সরকারি চাকরি, সেক্ষেত্রে এই জামানতটা পরবর্তীতে অবশ্যই ফেরত দেওয়া হবে। এবং 1 নাম্বার হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে 3 জনকে নিয়োগ দেওয়া হবে এবং গ্রেড হবে 14, বেতন হবে 10,200 থেকে 24,680 টাকা এবং 32 বছর পর্যন্ত সর্বোচ্চ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এই ছিল আমাদের সর্বমোট পদের নামগুলো এবং কত টাকা বেতন, কী কী লাগবে সব কিছু বলে দিলাম। এবার যদি আমরা নিচে আসি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে শুরু দেওয়া আছে, জমাদান শুরুর তারিখ হচ্ছে 7 তারিখ 10 মাস 2025 সকাল 10টা এবং শেষ হবে 28 তারিখ 10 মাস 2025। এই ছিল আজকের ভিডিও এবং বাকি কিভাবে কি করতে হবে, মেসেজ পাঠাতে হবে, এগুলো সব কিছু দেওয়া রয়েছে। আপনারা এই নির্দিষ্ট নিয়ম মেনে আপনার আবেদনটি যত দ্রুত সম্ভব করে ফেলবেন। এখানে আর একটা বিষয় বলে রাখি, এখানে দেওয়া রয়েছে 112 টাকা জমা দিতে হবে এই পোস্টের জন্য, আবেদনের জন্য। তো এই ছিল আজকের মতো ভিডিও।